Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটু নতুন blog শুরু করলাম। এখন বাজে 11:15, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে তো দেখালাম ঘুম থেকে মানে বাসি বিছানায় শুনতে পাচ্ছি অ্যানাউন্স করছে প্রসেশন যাবে, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে, মেয়ে উঠেছিল তো দুজনে মিলে মশারিতে একটুখানি সবাই কাটাচ্ছিলাম, তার মধ্যেই এসেছে।
তুমি খাচ্ছ না?
ওই মুখে একটু দেখলাম যেটা ছিল কি জানি কি ছিল, স্বামী বিবেকানন্দের একটা
এই এরকম করলে দেবো না, খেয়ে নে বাবু, খেয়ে নেবো।
বড় ব্যানার নিয়ে যাচ্ছিল, বুঝতে পারলাম না।
সাজাতে হবে না, এটা খাও,
তো তারপরে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে সমস্ত কাজ আমার হয়ে গেছে, ঝাড়াঝুড়ি।
নোংরা লেগে যাবে, খাওয়া যাবে না।
দুষ্টুটা এখানে খেলা করছে, দিদনের সঙ্গে নিমকি খাচ্ছে।
খাওয়া নিয়ে খেলা সাজাতে হয় না, খেলতে হয় না, খেতে হয়। খাও মাথা
আর সর্দিটা ভেবেছিলাম কমে গেছে, আবার দেখছি হালকা নাকে জল দেখা যাচ্ছে। কালকে আবার একটু হালকা খুক খুক করছিল। ওর হবেই, যতই প্রোটেকশন নিই, একবার দেখা দিলে ভালো মতন সর্দি কাশি হবে, কষ্ট পাবে, তারপরে ভালো হয়। জানি না কি হবে।
খেললে পরে আমি নিয়ে নেবো।
এদিকে আজকে হচ্ছে পুঁই শাক, আমিই বানাচ্ছি। পুঁই শাক কুমড়ো চিংড়ি দিয়ে হচ্ছে। কালকে আমি বলেছিলাম একটু পুঁই শাক আনবে, তো আজকেই নিয়ে এসছে। জল আছে এখন অনেক, এই সবে ছাড়লাম।
এছাড়া হবে এই যে এখানে বান মাছ আছে, আর একটা কি মাছ আছে, এই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকের মেনিউ, আর এখনো পর্যন্ত আপডেট। তো রান্নাটা একটু এগোই, তারপর আবার ফিরে আসছি। 12টা 10, মায়ের এখন আরেকটা রান্না হচ্ছে, পুঁই শাকটা ভাতটা হয়ে গেছে। তো একটু দেরি আছে যখন বললাম ওকে একটু স্নান করিয়ে দিই। স্নান করাবো না আজকে, ওকে গাটাকে পাঞ্চ করিয়ে দেবো।
তো পদুতে গরম।
গরম জল বসানো হয়েছে, তো মা ওইদিকে ওই রান্নাটা করতে করতে ওকে ফ্রেশ করিয়ে আমিও স্নান করে নেবো এই ফাঁকে, তাহলে একটা কাজ এগোবে।
হ্যাঁ
আর স্নান করাবো না আজকে ওকে, কারণ কালকে রাতে একটু দু একবার খুব খুব করছিল, নাক থেকে আজকে সকালে একটু বেরোচ্ছিল।
কি কোথা
দেখি যতটা সাবধানে রাখা যায়, তারপরে তো কিছু করার নেই যদি হয়েই যায়।
কি হয়েছে তোমার নাকে? ওঠো না, ওঠো না,
তো এখন ওকে স্নান টান করাই, আমি স্নান করি, ততক্ষণে যদি রান্না হয়ে গিয়ে থাকে কমপ্লিট খাইয়ে দেবো, যেইটুকুনি খায়, জানি না কতটা খাবে আজকে।
ওঠো না, তোমার নাকে কি হয়েছে? কি হয়েছে নাকে? নাক বড় হয়ে যাবে করে না, নাকের ফুটো এরকম বড় বড়।
তো এই কাজটা সারিয়ে আবার ফিরে আসছি। এই যে ছোটুকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমারও স্নান হয়ে গেছে। আর এখন বাজে 1টা 10। তো মেয়েকে এখন খাওয়াবো, খাওয়ার আগে ওষুধটা খাইয়েছি, তো একটু 2 মিনিট ওয়েট করছি, এখন ওকে খাওয়াবো। আর লাঞ্চটা একবারে শেয়ার করে দিই, কারণ ওকে খাইয়েই তারপর টাইম হয়ে যাবে, খাওয়াতে খাওয়াতেই 2টো বেজে যাবে। তারপর আমরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম করব, তারপর আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। আজকে লাঞ্চে আছে, এটা তো আমি বানিয়েছি পুঁই শাক কুমড়ো চিংড়ি দিয়ে, বলেছিলাম মাছের মাথা নয় চিংড়ি। আর এই যে মাছের তরকারি, এতে ভাত, এতে মেয়ের ডিম সেদ্ধ। তো এখন মেয়েকে ফটাফট লাঞ্চটা করাই, কারণ সেই সকালে খেয়েছে, তারপরে আর কিছু খায়নি, ভালো লাগছে না বলছিল। আর খুব বলছে হে আমি পাপাকে মিস করছি। বলো, এদিকে তাকিয়ে বলো, পাপার দিকে তাকিয়ে বলতে হয়, তবে তো পাপা জানতে পারবে তুমি মিস করছো। তাকাও,
না পাপা দিদি দাদা
বদমাইশ। একটু আগে বলছিল আমি পাপাকে অনেক মিস করছি, মাঝে মাঝে থেকে থেকে বলে।
আমি বাপকে
বলো পাপাকে, পাপা শুনবে। বলো পাপাকে মিস করছো?
মিস করছি।
দুষ্টু। ঠিক আছে, ওকে খাওয়াই এখন।
এটা তোদের একদম খাবারে
আবার এমনি করছে।
দাঁড়িয়ে দিয়ে গেছো না
সবার গায়েও নাকের পোটা লাগাচ্ছে,
এখানে এখনো লাগানো আছে।
কিচ্ছু নেই নাকে, কখনো সখনো বেরোয়, ম্যাক্সিমাম বেরোয় না,
দেখ চোখ দেখা যাচ্ছে,
সবার গায়ে লাগায়।
দেখ এটা আলো দে,
একটুখানি রুটি খেলো, হয়ে গেল ওর খাওয়া।
এই যে চোখ দেখা যাচ্ছে।
কেন?
হুম, কেন
কেন?
এখন বাজে 6:25।
নাকের পোতা লাগিয়ে দিচ্ছে,
চা তো খাওয়া হয়ে গেছে। এখানে এই নাইটিটা না এখান থেকে সেলাই খুলে গেছে, এর আগেও করেছিলাম, এই যে ফ্রিল থেকে সেলাইটা খুলে গেছে, আবার এইদিকে খুলেছে।
লাগিয়ে পোতা লাগিয়ে দিচ্ছে। ছি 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 ছি।
এটাকে এখন সেলাই করব। ভুলে যাই ভুলে যাই, আজকে মনে এসছে এটাকে এখন সেলাই করব। আর এইটা করছে দুষ্টুমি।
তুমি তুলিটা তুলে দেখেছো?
কি করবে?
তুলি তুলি আমারও তুলি আছে, তুলিটা নেবে না।
হ্যাঁ,
তো এখন এই কাজটা করি, তারপর আবার ফিরে আসছি।
না শোনা।
9টা বাজতে 5 মিনিট বাকি।
এত তো দূর।
হুম,
এই যে দুষ্টুটা, সর্দিটা হালকা হালকা লাগছে মনে হচ্ছে। দেখে এখন ডিনার করাবো।
বের করবে, দেখো মুখে কত দিল।
এই যে খাওয়া দাওয়া গরম করা হয়ে গেছে, এখনো বাড়িনি ওর খাওয়াটা। তোর খাওয়াটা বাড়বো, এখন ওকে খাওয়াবো, তারপরে সবাই খেয়ে নেবে।
এই দেখো কতবার করেছে।
তো আজকের ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দিই। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.